আসসালামু আলাইকুম। হাঁস মুরগি গরু ছাগল পাললে নিজেরও সেম টু সেম ওরকমই হয়তো হয়। আমার অবস্থা দেখে হয়তো বা বুঝতেই পারতেছেন। কিছুদিন আগে আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম যে এই যে বড় সাইজের যে মুরগিগুলো আছে তার মধ্যে দুইটা, তো কালকে রাতে একটা মারা গেছে, আজকেও একটা জিমতেছে। তো এইটার ওরকম রিস্ক নেওয়া যাবে না, এটাকে ইনশাল্লাহ আমি যেখানে শুই তার পাশে খাঁচি দিয়ে আটকায় রাখবো, যাতে এত বড় মুরগি বিনা মানে বিফলে না যায় আর কি। প্রায় 1.5 থেকে 2 কেজি হবে, তো শুধু শুধু মারা গিয়ে লাভ কি, অন্তত নিজে খেয়ে রুহুকে দেবো ইনশাল্লাহ, নিজের রুহ তো অন্তত শান্তি থাকবে। তো এগুলো মোটামুটি ঠিকঠাক আছে। তো আজকে ভ্যাকসিনের জন্য প্রাণী সম্পদে গেলাম, ওনারা বলে 20 তারিখের পর। তো এত লেট যদি হয় তাহলে আমরা যারা প্রান্তিক খামারি বা ছোট খামারি গ্রামে টুকিটাকি এরকম 2-4টা মুরগি পালন করে চলার চেষ্টা করি, তাদের কি হবে আমি সেই চিন্তা করতে। যাই হোক, এটা হলো টোটালি নসিবের উপরে ডিপেন্ড করে। আর এখন সত্য প্রবাহ গেল না কি প্রবাহ গেল আল্লাহ মালিক ভালো জানে। এইটার কারণে শুধু আমার মুরগি না, আশেপাশে 2-4 10টা গ্রামেও সেম অবস্থা। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এগুলারে সুস্থ রাখে। যেখানে হয়তো আসরের ওয়াক্ত অন্তত এগুলা নামাই দিতে হবে, কারণ বেশিক্ষণ রাখা যাবে না। এখন শীতের সময় তো এই বাতাসগুলো সমস্যা করে। দিক দিয়ে গ্যাস আপ ডাউন করার জায়গা রাখছি, উপর দিয়ে পুরোটা ফাঁকা, আর কিছু অংশ আপনার এরকম পলি দেওয়া আছে। তো এই আর কি। আর এটা গরুর পুরোটা শেড, এর আগে হয়তো বা বলছি আপনাদেরকে। তো ওই এতটুক যতটুক দেখতেছেন এতটুক মুরগির জন্য রাখছি। আর মুরগির জন্য খাবারের অভাব নাই, যে ঘাসগুলো দেখতেছেন মানে ক্লিয়ার করে। আমার তো অধিকাংশ মুরগিগুলো বাঁধা, যদি মুরগিগুলো বাঁধা না থাকতো দেখতেন এই যে ঘাসগুলো ঠিক থাকতো না, অর্ধেক অর্ধেক করে খাওয়া খাওয়া থাকতো, মানে ওরা এগুলো খুব পছন্দ করে। তো আজকের ভিডিওটা একটু ব্লগ টাইপের হয়ে গেছে, ঠিক আছে। তো আমি বাহিরের যে কিছু দৃশ্য আছে সেগুলোও দেখাইতেছি আপনাদের, আর বাহিরের যে মুরগিগুলো আছে কিভাবে কি করতেছে সেগুলো আপনাদেরকে দেখাই। তো এইখানে আপনার যে ঘাসগুলো আছে প্রচন্ড পরিমাণে পছন্দ করে। সকালবেলা যদি ওদেরকে ফিডও দেওয়া হয়, সে ফিড রেখে আগে ঘাস খাবে, তারপরে কিছুক্ষণ পর হয়তো বা যদি ফিডগুলা খায়, ঠিক আছে। আমার 2-3টা মুরগি অসুস্থ আপনাদেরকে বলছিলাম এর আগে বাহিরের, তার মধ্যে ওইখানে আছে একটা না দুইটা, আর এই পাশে লেবু গাছ আছে, এই লেবু গাছের এইখানে আছে দুইটা। তো এগুলো আপাতত অসুস্থ, যেগুলো একটু সিরিয়াস কন্ডিশন ওগুলো আপনার ওই খাঁচি দিয়ে ঢেকে রাখছি। আর কিছু কিছু রিকভার করছে আলহামদুলিল্লাহ। আর এই যে এইটা যেটা দেখতেছেন ওই ঘর থেকেই বের করছি কিছুক্ষণ আগে, যেটা আপনারা দেখলেন ওই ঘর থেকে বের করছি। সকালবেলা কন্ডিশন খারাপ ছিল, আলহামদুলিল্লাহ এখন ঠিকঠাক। সকালবেলা গলা উঁচু করে নিঃশ্বাস নিচ্ছিল, তার মানে বোঝা গেছে যে ওর ঠান্ডাজনিত কোনো একটা সমস্যা হয়েছে, ব্রুডার নিউমোনিয়া টাইপের একটা সমস্যা হয়েছে। তো মেডিসিন খাওয়াই দিলাম, আলহামদুলিল্লাহ এখন বিকালে সুস্থ। তবুও ওরে ছেড়ে দেওয়া যাবে না, দেখি ইনশাল্লাহ মানে ওরে ধরে রাখা যায়। তো আমার খামারের পরিবেশ তো অবশ্যই দেখছেন, আরও একটু ক্লিয়ার করে দেখাবো কোনো একটা দিন খামারের খুঁটিনাটি কোথায় কি কি আছে, আমি কি কি পালন করি, তো ইনশাল্লাহ সবকিছু দেখাবো ইনশাল্লাহ। যদি দেখতে চান তাহলে কমেন্টে বলেন যে দেখবেন কিনা, যদি দেখেন তাহলে অবশ্যই খুঁটিনাটি যা যা আছে সবকিছু দেখাবো ইনশাল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।